Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরে মাছ ছাড়ার ভিডিওটি দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছেন আমি কোন পুকুরে মাছের ছাড়ার ভিডিওর কথা বলছি। তো হ্যাঁ, এটি হলো কোন্নগর কাছারি পুকুরে মাছ ছাড়ার ভিডিও। দেখতে পাচ্ছেন আপনারা যে মাছের ওজন করা হচ্ছে। তো সমস্তটাই কাতলা মাছ, কিন্তু কাতলা মাছের যে সাইজ ছিল সেই সাইজ যেটা ছিল সেটা হচ্ছে চারশো থেকে শুরু করে এক কিলোর ভেতরে সব কাতলা মাছগুলো ছিল। টোটাল ওনারা আজকে পুকুরে চারশো পঁচাত্তর কিলো কাতলা মাছ ছেড়েছে। তো পুকুরটি সাপ্তাহিক পাস চলছে। পুকুরের টিকিট মূল্য আপনারা কম বেশি সকলেই জানেন বারোশো টাকা। বৃহস্পতি, শনি, রবি এই তিন দিন করে পুকুর চলছে। তো টোটাল চারশো পঁচাত্তর কিলো মাছ ছাড়া হয়েছে। তো আপনারা যারা যারাই ছিপ ফেলতে চাইছেন বা সিট বুকিং করতে চাইছেন, অবশ্যই রাজুদার নম্বর স্ক্রিনে দেওয়া আছে, রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আমি একটা কথা বারবার প্রতিটা ভিডিওতে ভিডিওতে বলি, তো এই ভিডিওতেও বলছি যে আপনারা যারা যারাই সিট বুকিং করবেন তারা অবশ্যই আপনারা নিজেরা বিচার বিবেচনা করে বুঝে শুনে তবেই সিট বুকিং করবেন। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে কাছারি পুকুরে কবে মাছ ছাড়বে, তো আমি এই পাশে আমি মাছ ছাড়ার তথ্যটি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো দেখতে থাকুন কীরকম কি মাছ ছেড়েছে না ছেড়েছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন মাছে মাছ ধরার সিজন শুরু হয়ে গেছে, নিত্য নতুন প্রচুর পাসপুকুর খুলছে। আমার কাছে প্রচুর পাসপুকুরের আপডেট রয়েছে। আমি শুধুমাত্র কাজের সময়ের জন্য আমি আপডেটগুলো দিয়ে উঠতে পারছি না, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এটা পাঁচশোর উপরে দেখি মাছ কিলো আছে।
এগুলো কিলো আছে, কিলোর ওপরও আছে, পাঁচশো, সাতশো, আটশো, সব রকমই আছে।
লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
কম তুলতে পারছিস না
এত তুলতে হবে।
এসছিস? ওটা রিকেট না, ওটা বাউন্ডারি মাছ।
একজন তো তোল, একজন তো, নাহলে ওগুলো দাঁড়া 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 দাঁড়া।
দোল খাচ্ছে তো, দোল খাচ্ছে হয়ে গেছে।
মানে দুগুলো দেখাচ্ছিস, দুশো গ্রামটা দেখাচ্ছিস না কেন তখন?
দুশো গ্রাম তো দেখানো যাবে না।
হ্যাঁ,
এটা কম হবে।
পাল্লা দাও, পাল্লা দাও, যা হয় তাই ওজনটা দাও, ছাড়ো।
খানা উনা ছিঁড়ে গা।
একজন কম, একজন কম, একজন কম, দাঁড়াও।
আর কমবে না, আর কমবে না।
চলো চলো চলো।
আঠাশ আঠাশ।
চাটা যে তুই খাওয়ার, চাটা যে তুই খাওয়ার।
এখানে যত চেষ্টা থেকে বলো,
হ্যাঁ, এখানে লোক কম।
এখানে বেশি হবে, সবাই আছে।
দেখি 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 দেখি,
কমবে না, কমবে না, কমবে না, দাঁড়া,
বেশি হয়ে যাচ্ছে। বাচ্চা আছে বানা।
তোর লেগে যাবে।
হুম, ঠিক আছে।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
ভিডিও করছি, গাছ ছাড়ছে, পরে ফোন কর, পরে ফোন কর, ভিডিও করছি, লটারি হয়নি এখন।
কম হবে না মাছ, কম হবে না। আর দুটো লাগবে, আর লাগবে
তোর চাপা চাপা।
আর চাপাও না।
বাবা।
এই নাও।
এক মিনিট,
তাছাড়া মাছের চামড়া।
কত লাগবে দেখিস। উঠা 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 উঠা,
ঠিক আছে, চল চল চল
হুম,
চল চল চাপা।
ধর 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 ধর, গলা আনতে পারে।
পাওয়া যাবে নাকি এখানে?
এটা সব করে মার।
দিয়ে গেল অল্প দে।
यहाँ से पकड़ना वो ठीक है।
আরে यार तो हम ढुकेगा ना।
মামা ঝিলন মামা,
ठहरो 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 ठहरो, नामा नामा।
বাস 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 বাস, ছেড়ে নে নে, নামা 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 নামা।
তেত্রিশ।
হুম।